আমি পাওনাদারের যন্ত্রণা তো জীবনটা শেষ, শালার জীবনটা থাকবে না না থাকবে আল্লাহ জানে। কিস্তির অফিসের ফোন দিন, কাল টাকা দিবে, তাহলে এখন তো কি হয়
ভাই কি খবর?
ভাই খবর ভালো নাই, টাকা পয়সা ম্যানেজ করে পাও নাই, এরা টাকা তুই চাইছি না তো।
আর মোক টাকা লাগবে।
তোর টাকা নিয়ে আমি খুব অন্যায় করছু, যাই হোক তোর টাকা আমি যেভাবে হোক কাল তোর টাকা দেন যা।
আরে প্রত্যেক দিন তো তোমার কাল কাল কাল
না না টাকার ব্যবস্থা করছো, তোর টাকা দিলে তো হল ভাই। তোর টাকা তোর টাকা নিয়ে খুব মুই অন্যায় করছু, দা ওই টাকা ম্যানেজ করে দেব তোকে দা, কারণ তুই যে একটা ছেঁচড়া লোক, যা তোর টাকার ব্যবস্থা করছ।
কাল কাল মিস হবে না তো। আচ্ছা, এই যে টাকা দিবে তাহলে দশটা বাজে, হ্যাঁ কোনো খবরই নাই। দেখো ফোন দাও, জমির টাকাও দিবেন নেবে মানুষ। আসসালামু আলাইকুম। আর ভাই টাকা যে দিবে স্যার না, দশটা বাজে টাইম দিচ্ছেন, এগারোটা বাজে। ও টাকা দিবেন আজ? তা আসেন কোটে? আচ্ছা ওটা থাকো, মুই আসুন।
আরে এই যে টাকা জন্য বারবার ফোন দেন, হ্যাঁ টাকা তো দেই ম্যাচ, সমস্যা নাই, তোর টাকা আমি ম্যানেজ করছু, দান দাও দেবেন তো তোর কাছে টাকা দিয়ে দেন, তোর টাকার ব্যবস্থা আছে, এক টাকাটা দিবে লাগবে যেভাবে হোক টাকা ম্যানেজ তো হয়েছে।
হ্যাঁ ভাইজান,
হ্যাঁ তোমার টাকা আমি ম্যানেজ করছি, আর তোমার টাকাই দেন।
আর মুখ জমির টাকা দিবেন এই জানেন,
আর টাকা নিয়ে যে ভেজালটা হয়েছে না, হারো টাকা টাকা দেবে, আরে সমস্যা নাই, হাত তোর টাকা দেখো হাত, আরে হাত অন্ধকার নয় হাত।
আর কুত্তি নিয়ে যাচ্ছেন তো মুখ। এ টাকা দিবেন এটি দাও, কুত্তি ওর অন্ধকার টাকা দিয়ে যাচ্ছেন আমার
তোমার তো টাকা নিয়েছো মুই কত আগত দশ হাজার পরে তিরিশ হাজার, মোটে চল্লিশ হাজার টাকা পাইবেন মোটে টাকা চল্লিশ হাজার টাকা আমি তোমাক বুঝি দিয়েছ।
দশ হাজার চল্লিশ হাজার। আচ্ছা,
হ্যাঁ মোর যে টাকাটা নিয়ে এবার অন্যায় হয়েছে।
আর মনো জমির টাকা দেন তো।
হ্যাঁ তোমার বারবার ফোন দেন, এক বিচার দেন এক বিচার দেন এই টাকার জন্য মান মান সমান তোমার আমার সব শেষ করছেন।
আর ভাইরে মানুষের জানা জানেন না সব।
তোমার তেমন ভাই একটা ফোন নাই, মোর মোর কথা কইছেন তোমার টাকা পাইবে, এই ধরো টাকা ধরো, এক দুই তিন চার, এটা মোটে চল্লিশ হাজার আছে, ধরো টাকা ধরো। আর তুই ঘরে তুই চাপি এসে করো।
আরে এটাই করেন, সমস্যা নাই।
হ্যাঁ টাকা বুঝি পাইছেন তো?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ না তো টাকা তো আমি বুঝি দিছু ভাই, আজ থেকে কোনো টাকা তোমার পাবো?
হ্যাঁ ঠিক আছে টাকা। না না টাকা তো মাসও আর
হ্যাঁ দা, আচ্ছা হ্যাঁ দা,
না, ঠিক আছে আমি চলে গেলাম।
আচ্ছা
এই
হ্যাঁ হ্যাঁ এই
হ্যাঁ
আমার নাম শুনলে এই ঘাটে মহিষ গরু একসাথে পানি খায়। দাঁড়া টাকা দে।
আমি বাবা নিজে জীবন আগত বাঁচাম, টাকা যায় না তোমার।
এই টাকার জন্য জানেন, এই টাকার জন্য কি একটা গেলাম তো, যাই হোক আজ টাকা শোধ করে দিল তো।
টাকাও শোধ
তোমার বাবা করে দিই যাও, কেন তুই এটা খাসমি করছিস? ধর তোর দুই হাজার নিলে হইবে, যা না হইবে।
কম হলে আর দেওয়া আর একটা দাও।
আচ্ছা আল্লাহ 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 মোক দেয়ান শোধ করাইছি রে, বাপরে বাপ, ধর তোর বন্দুক নিয়ে যা তুই, আল্লাহ মোক আজ বাঁচাইছি, দেয়ান শোধ করছি।
আর দেন আর দেন ভাই আর একটা দেন। আচ্ছা যাও।
হম।